ফাস্ট ফুড, সোনালি রঙের প্যাকেট, ধোঁয়াময়ী গন্ধ, মুখে জল আনার স্বাদ, সবচেয়ে বড় লোভনীয়, সবচেয়ে দ্রুত বাঁচানোর খাবার। কিন্তু এই স্বাদে লুকিয়ে আছে এক অদৃশ্য বিপদ। প্রথম কামড়ে মনে হয় স্বাদ যেন স্বর্গীয়, কিন্তু সেই স্বাদকে আমাদের শরীর চেনে না। যে চর্বি, যে চিনি, যে অতিরিক্ত লবণ, তারা ধীরে ধীরে আমাদের হৃদয়, রক্তনালী আর মস্তিষ্ককে নিঃশেষ করছে। ফাস্ট ফুড শুধু মোটা করে না, এটি তৈরি করে অসুস্থতা, হঠাৎ রক্তচাপ বৃদ্ধি, ডায়াবেটিস, হৃদরোগের ভয়। শিশুরা যত বেশি ফাস্ট ফুড খায়, তাদের স্বাস্থ্যের উপর প্রভাব তত গভীর। মাছের তেলে ভাজা, চিপসের স্বাদ, কোকের ফেনা, সব কিছুই শরীরে ছেড়ে যায় ক্ষতিকর রাসায়নিক। এতে শুধু আমাদের দেহ ক্ষতিগ্রস্ত হয় না, মস্তিষ্কও আক্রান্ত হয়। স্বল্প সময় আনন্দ আসে, কিন্তু পরবর্তী ক্ষতি থাকে দীর্ঘস্থায়ী। আমরা চাই দ্রুত খেতে, কিন্তু সেই তাড়াহুড়োতে হারাচ্ছি দীর্ঘস্থায়ী স্বাস্থ্য। আর সবচেয়ে বড় সমস্যা হলো, আমরা সচেতন নই। ব্র্যান্ডের ঝলমলে বিজ্ঞাপন, কৌতূহল জাগানো প্যাকেজিং আমাদের ধরে রাখে, আর আমরা বুঝতে পারি না যে প্রতিটি কামড়ের সঙ্গে আসছে চুপচাপ মৃত্যুর ছায়া। ফাস্ট ফুড আমাদের জীবনকে দ্রুততা দেয়, কিন্তু এই দ্রুততা আমাদের জীবনকালের সাথে খেলা করে। স্বাদে আনন্দ, পরিণামে বিপদ। এই খাবার আমাদের শুধু মোটা করে না, এটি আমাদের স্বাস্থ্যকে ধীরে ধীরে হত্যা করে। ফাস্ট ফুড, স্বাদের কাছে প্রলুব্ধ হবার আগে একবার ভাবুন, আমাদের শরীরের মূল্য কতটা। আমরা কি স্বল্প সময়ে স্বাদ চাই, নাকি দীর্ঘস্থায়ী সুস্থতা? সুস্বাদে মৃত্যু? হ্যাঁ, ফাস্ট ফুডের অদেখা বিপদ ঠিক এমনই। আমাদের কোনো অভিযোগ নেই। নয়নতারা বাংলা।